দীর্ঘ এক যুগ পর যুদ্ধাপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত ইসলামীর সাবেক নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পেয়েছেন। কিন্তু গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে ঘটতে থাকা বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এবং সেসব ঘটনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত বৈঠকগুলো আজহারুল ইসলামের মুক্তির পেছনে কাজ করছে কিনা এমন প্রশ্ন উঠেছে। মোট ৩টি বৈঠক নিয়ে নানা আলোচনা চলছে। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল। সেটি সামাল দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছিলেন বিএনপি ও জামাতের সাথে। ২৪শে মের ভিডিওতে আমরা বলেছিলাম, বৈঠকের আগেই জামাত দুটি ইস্যু নিয়ে শর্ত জুড়ে দিয়েছিল সরকারকে। দুটি শর্তের একটি ছিল এটিএম আজহারুল ইসলামের মুক্তি দেয়া, এর পাশাপাশি প্রধান উপদেষ্টার সাথে প্রধান বিচারপতির বৈঠক, সেনাপ্রধানের সাথে জামাত নেতাদের বৈঠক নিয়েও আলোচনা হচ্ছে। বিশেষ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আগে এই বৈঠকগুলো আদৌ কোনো ভূমিকা রেখেছে কিনা সে প্রশ্ন উঠছে নানা মহল থেকে। প্রশ্ন ওঠার বড় একটি কারণ হলো, অন্তর্বর্তী সরকারের ৯.৫ মাসে শীর্ষ সন্ত্রাসী ও জঙ্গিরা ছাড়া পেয়ে গেছে, কিন্তু জামাতের এই নেতার মুক্তির জন্য দলটির শীর্ষ নেতা স্বেচ্ছায় কারাবরণের হুমকিও দিয়েছিল, কিন্তু তাতেও সহসা মুক্তি মেলেনি তার। আবার এক সময় যুদ্ধাপরাধীদের পক্ষে মামলা লড়া একজন আইনজীবী আজহারুলের মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে লড়েছেন, ফলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের দ্বন্দ্ব নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। এটিএম আজহারুল ইসলাম ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সময় জামাত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের রংপুর শাখার সভাপতি ছিলেন। একই সাথে তিনি রংপুর অঞ্চলে আলবদর বাহিনীরও নেতৃত্বে ছিলেন। তার বিরুদ্ধে ৭১-এ রংপুর অঞ্চলে হত্যা, গণহত্যা, অপহরণ, নির্যাতন এবং ধর্ষণ সহ মানবতাবিরোধী অপরাধের মোট ৬টি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছিল। এর মধ্যে অন্যতম ছিল রংপুর অঞ্চলের কারমাইকেল কলেজ এলাকায় গণহত্যা, গণধর্ষণ এবং বদরগঞ্জ থানার ধাপপাড়া ও মকসুদপুর গ্রামে লুটপাট, অগ্নিসংযোগ ও ১৪ জন নিরীহ বাঙালিকে গুলি করে হত্যা। প্রসিকিউশনের অভিযোগ অনুযায়ী রংপুর অঞ্চলে ১,০০০-এরও বেশি মানুষকে হত্যার সাথে সংশ্লিষ্টতা ছিল তার। ২০১২ সালের ২২শে আগস্ট তাকে ঢাকার মগবাজারের বাড়ি থেকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার করা হয়। ২০১৩ সালের ১৮ জুলাই তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয় এবং বিচার শুরু হয়। ২০১৪ সালের ৩০শে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড দিয়ে রায় দিয়েছিলেন। পরদিন দৈনিক প্রথম আলোর শিরোনাম ছিল, রংপুরের আল বদর নেতা আজহারুল ইসলামের ফাঁসি। মানবতা বিরোধী অপরাধের বিচারে ৬টি অপরাধের মধ্যে ৫টি প্রমাণিত হয়েছিল। এর মধ্যে গণহত্যা, হত্যা ও অগ্নিসংযোগের মতো ৩টি অভিযোগে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।
আপিল বিভাগ 2019 সালে সেই রায় বহালও রেখেছিল। তবে 27শে মে বাংলাদেশের ইতিহাসে ঘটল নজিরবিহীন এক ঘটনা। রিভিউ আবেদনের পর নতুন করে আপিল শুনানিতে সর্বসম্মতিক্রমে তাকে বেকসুর খালাস দেওয়া হলো। এমন ঘটনা বাংলাদেশের বিচারিক আদালতের ইতিহাসে আর কখনো ঘটেনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় রিভিউ পর্যায়ে এসে নতুন করে আপিল শুনানির অনুমতি দেওয়াও ছিল একটি ব্যতিক্রমী ঘটনা। অবশেষে 2025 সালের 27শে মে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এটিএম আজহারুল ইসলামকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করে। আপিল বিভাগের এই রায় ছিল সর্বসম্মত। আদালত তার রায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও পূর্বের আপিল বিভাগের রায় বাতিল ঘোষণা করে। রায়ে আদালত এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দেওয়ারও নির্দেশ দেয়, যদি তার বিরুদ্ধে অন্য কোনো মামলা বা আইনি প্রক্রিয়া না থাকে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এটিএম আজহারুল 28শে মে মুক্তি পেতে পারেন। দৈনিক ইত্তেফাকে প্রকাশিত একটি ছবিতে দেখা যাচ্ছে তিনি রায় জানার পর মিষ্টি মুখ করেছেন। গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যাচ্ছে, আদালত এই রায়ে 4টি পর্যবেক্ষণ দিয়েছেন। ICT তে যে বিচার হয়েছে সেখানে আন্তর্জাতিক আইনের মানদণ্ড সঠিকভাবে অনুসরণ করা হয়নি। এই মামলায় যে সমস্ত তথ্য প্রমাণ ছিল তা অতীতের আপিল বিভাগ সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। আদালত বলেছে, এই মামলায় গ্রস মিসক্যারেজ অফ জাস্টিস বা বিচারের নামে ব্যাপক অবিচার হয়েছে। এই রায়ের পর তাৎক্ষণিকভাবে বিভিন্ন পক্ষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। স্বাভাবিকভাবেই এটিএম আজহারুল ইসলামের আইনজীবীরা এই রায়কে স্বাগত জানিয়েছেন। তাদের দাবি, এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান ঘটেছে। জামাত ইসলামী এই রায়ে খুশি। দলটির আমির ডক্টর শফিকুর রহমান এই রায়কে সুবিচার বলে মন্তব্য করেছেন। সংবাদ সম্মেলনে জামাতের আমির দলটির নেতাকর্মীদের আচরণের জন্য ক্ষমাও চেয়েছেন। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, এই ক্ষমা চাওয়ার বিষয়টি বেশ কৌশলী, কারণ মুক্তিযুদ্ধে জামাতের বিতর্কিত ভূমিকা নিয়ে অতীতে বহুবার ক্ষমা চাওয়ার বিষয়টি সামনে এসেছে, কিন্তু দলটির পক্ষ থেকে কখনোই প্রকাশ্যে ক্ষমা চাওয়া হয়নি। 27শে মের সংবাদ সম্মেলনে স্বাধীনতা যুদ্ধে জামাতের কলঙ্কজনক ভূমিকার জন্য ক্ষমা চেয়েছেন কিনা সেটি পরিষ্কার নয়। এদিকে এই রায়ে সরকার অন্য কেউ কোনো প্রতিক্রিয়া না জানালেও আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি তার বিভিন্ন লেখায় মুক্তিযুদ্ধে জামাতের বিতর্কিত ভূমিকার নিন্দা করেছিলেন, তিনি বেশ উচ্ছ্বসিত প্রতিক্রিয়া জানিয়েছেন। 27শে মে রায়ের পরপরই উপদেষ্টা আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে লিখেছেন, এটিএম আজহারুল ইসলামের নির্দোষ প্রমাণ হওয়ায় তিনি খালাস পেয়েছেন। এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টির কৃতিত্ব তিনি জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বকে দিয়েছেন। দর্শক, এর আগে বিএনপির কয়েকজন নেতার মৃত্যুদণ্ডাদেশ বাতিল হয়েছিল এবং তারা মুক্তি পেয়েছেন, কিন্তু তখন আসিফ নজরুল কোনো প্রতিক্রিয়া জানাননি। সে কারণে প্রশ্ন উঠেছে, আজহারুল ইসলামের রায় কেন তিনি এত তড়িঘড়ি করে প্রতিক্রিয়া জানালেন? সূত্রগুলো বলছে, জুলাই হত্যাকাণ্ড সহ অনেকগুলো মামলার তদন্ত ও বিচারে বিলম্বের জন্য জামায়াত ইসলামী এবং এনসিপির পক্ষ থেকে আসিফ নজরুলের বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ করা হয়েছে। এনসিপি নেতারা তার পদত্যাগ চেয়েছেন। শিবির নেতা সাদিক কায়েম প্রকাশ্যে দুদিন আগে শহীদ মিনারে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। এমন পরিস্থিতিতে স্ট্যাটাস দিয়ে সুযোগটা কাজে লাগিয়েছেন এরই মধ্যে অনেকগুলো বিতর্কের জন্ম দেয়া আসিফ নজরুল। দর্শক, এসব প্রতিক্রিয়ার বাইরে রায়টি নিয়ে নানা মহলে বেশ আলোচনা হচ্ছে। সেসব আলোচনার একটি দিক হলো, শুধু আইনি প্রক্রিয়ার মধ্যে এই রায়টি সীমাবদ্ধ থাকেনি, এর সাথে জড়িয়েছে দেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা এবং প্রধান বিচারপতির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক এবং সেনা প্রধানের সাথে জামাত নেতাদের আলোচিত বৈঠকও। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী রায় ঘোষণার মাত্র 2 দিন আগে, অর্থাৎ গত 25শে মে রাতে জামাত ইসলামের আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ঢাকা সেনানিবাসে সাক্ষাৎ করেন। জামাত নেতাদের আগ্রহেই এই সাক্ষাৎ হয়েছে এমনটা দাবি করা হয়েছে দৈনিক প্রথম আলো এবং আজকের পত্রিকার খবরে। জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এটিকে সৌজন্য সাক্ষাৎ বলেছেন, তবে স্বীকার করেছেন সামগ্রিক পরিস্থিতি নিয়ে অনানুষ্ঠানিক কিছু কথা হয়েছে। এর কিছুক্ষণ আগে একই দিন সন্ধ্যায় জামাতের এই দুই শীর্ষ নেতা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে তার সরকারি বাসভবন যমুনায় বৈঠক করেন। তথ্য অনুযায়ী যমুনা থেকে বেরিয়ে তারা সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করতে যান। দর্শক, সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস বৈঠক থেকে উঠে আসা বক্তব্যগুলো নিয়ে তখন যমুনায় চলছিল হাহাকার। ডক্টর ইউনূসের মসনদ বেশ নড়বড়ে হয়ে গিয়েছিল। পরিস্থিতি সামাল দিতে ডক্টর ইউনূস বিএনপি ও জামাতের সাহায্য চেয়েছিলেন। জামাত বৈঠকে যাওয়ার আগে দুটি শর্ত দিয়েছিল। দুটি বিষয় নিয়ে জামাত গত 9.5 মাসে সরকারের কাছে বেশ কয়েকবার দাবি জানিয়েছে। এর একটি হলো এটিএম আজহারুল ইসলামের মুক্তি, আরেকটি হলো দলটির নিবন্ধন বাতিলের রায় বাতিল। এটিএম আজহারুল ইসলামের ইস্যুটি আদালতে তোলার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বেশ গড়িমসি ছিল। জামাতের আমির সহ একাধিক নেতা এই ইস্যুতে স্বেচ্ছায় কারাবরণের হুমকিও দিয়েছিলেন, কিন্তু তখন কাজ হয়নি। সূত্রগুলো বলছে, এবার জামাতের নেতারা সরকারের পক্ষ থেকে পূর্ণ নিশ্চয়তা নিয়ে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছিল। রায় ঘোষণার ঠিক 48 ঘন্টা আগে অর্থাৎ 25শে মে বিকেলে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জরুরি বৈঠক করেন। অনেকেই এই বৈঠক এবং 48 ঘন্টার মধ্যে আজহারুল ইসলামের খালাস পাওয়ার ঘটনাটিকে সংযুক্ত করেছে। যদিও বাংলাদেশের প্রধান বিচারপতি 2024 সালের 5 ডিসেম্বর আগে একবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছিলেন।
দর্শক, এই বৈঠকগুলো এবং রায়ের মধ্যে সময়গত নৈকট্য নিয়ে বিভিন্ন মহলে গুঞ্জন ও অভিযোগ তৈরি হয়েছে। অনেকের অভিযোগ, জামাত নেতারা সরকারের উচ্চতম মহলের উপর চাপ তৈরি করে এই রায় আদায় করে নিয়েছেন কিনা। আদালতে সরকার পক্ষ আপিলের জোরালো বিরোধিতা করেনি বলেও অভিযোগ উঠেছে। ওয়াকিবহাল মহল মনে করছে, বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সাজা মওকুফের এই দৃষ্টান্ত এবং তার সাথে সংশ্লিষ্ট বৈঠকগুলো বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে জামাত নেতাদের বর্ধিত প্রভাবের ইঙ্গিত দেয়। বিশেষ করে শেখ হাসিনার শাসনামলে যুদ্ধাপরাধের দায়ে জামাত ইসলামের বেশ কয়েকজন শীর্ষ নেতার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল বা তারা কারাবন্দী অবস্থায় মারা গিয়েছিলেন। সেখানে ইউনূসের জামানায় জামাত নেতাদের মুক্তি পাওয়াকে অনেকেই সরকারের সাথে দলটির সখ্যতা হিসেবে দেখছেন। এদিকে এটিএম আজহারুল ইসলামের বিচার প্রক্রিয়া একটি বিষয় নিয়ে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের দ্বন্দ্বের মতো গুরুতর অভিযোগ উঠেছে। বর্তমানে এই মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী হলেন গাজী এম এইচ তামীম। রায়ের পর তিনি বলেছেন, দেশের সর্বোচ্চ আদালতের রায়কে তারা মেনে নিতে বাধ্য। কিন্তু শেখ হাসিনার আমলে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের মামলাগুলো চলছিল, তখন এই গাজী এম এইচ তামীম ছিলেন অভিযুক্তদের আইনজীবী। অ্যাডভোকেট তামিম হলেন জামাত নেতা গাজী আবু বকর সিদ্দিকের ছেলে। গাজী সিদ্দিক বাগেরহাট থেকে তিনবার নির্বাচন করে তিনবারই পরাজিত হয়েছিলেন। 2024 সালের 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পক্ষভুক্ত আইনজীবী হিসেবে গাজী এম এইচ তামিমের পরিচয় রাতারাতি পাল্টে গেছে। আগে তিনি ছিলেন অভিযুক্তদের আইনজীবী, এখন হলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। এর আগে একই ধরনের অভিযোগ উঠেছিল বর্তমানে ICT র চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বিরুদ্ধেও। দুজনে 5ই আগস্টের আগে বেশিরভাগ যুদ্ধাপরাধ মামলার আসামি পক্ষের আইনজীবী প্যানেলে ছিলেন। এটিএম আজহারুল ইসলামের খালাসের রায় নিঃসন্দেহে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আদালত তার রায় পূর্বের বিচারের পদ্ধতিগত ত্রুটি এবং সাক্ষ্য প্রমাণ বিবেচনার অভাবকে প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছে। তবে রায়ের সময়কাল এবং এর আগে ঘটে যাওয়া বিভিন্ন উচ্চ পর্যায়ের বৈঠকের খবর এ রায়কে ঘিরে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটিকে কেবলই আইনি প্রক্রিয়া অনুসরণ করে দেওয়া একটি রায়, নাকি এর পেছনে রাজনৈতিক প্রভাব বা চাপ কাজ করছে? এই প্রশ্নগুলো আপাতত অমীমাংসিতই থেকে যাচ্ছে। এই রায়ের পূর্ণাঙ্গ কপি প্রকাশিত হলে হয়তো আরো কিছু প্রশ্নের উত্তর মিলবে, কিন্তু আপাতত এটি বাংলাদেশের বিচার ও রাজনীতির ইতিহাসে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।